আসসালামু আলাইকুম। এসএসসি রেজাল্টের পরে করণীয় কি, এটা নিয়ে কিন্তু অলরেডি অনেকগুলো ভিডিও পাবলিক হয়েছে। আমি একসাথে সবগুলো ভিডিও পাবলিক করতে বলছি যাতে যে যেই অংশে আছো, ভালো করছো খারাপ করছো, এসএসসি রেজাল্টের প্রভাব সবকিছু নিয়ে আমি সেপারেটলি ভিডিও দিছি। এই ভিডিওটা হলো এসএসসি রেজাল্টের পরের করণীয়টা কি, পাথওয়ে, এটা নিয়ে আমরা কথা বলবো। তোমরা অলরেডি দুইটা ভিডিও দেখছো, যদি না দেখে থাকো তুমি এই চ্যানেলেই পাবা প্রিভিয়াস ভিডিওর মধ্যে। সেটা হলো যে এসএসসি রেজাল্ট আসলে আমার কতটুকু প্রভাব ফেলবে সামনে এইচএসসি লাইফে, অ্যাডমিশন লাইফে, কলেজ সিলেকশনে। এবং দ্বিতীয় যেটা আমরা ভিডিও বানাইছি সেটা হলো এসএসসি রেজাল্ট যারা খারাপ করছে তারা আসলে কি করবে, তাদের জন্য কিছু কথাবার্তা আমরা বলছি। সেই দুইটা ভিডিও অবশ্যই দেখে আসবা। এখন আসি আমরা এসএসসি রেজাল্ট দিয়ে দিছে, হ্যাঁ ঠিক আছে। তো এসএসসি রেজাল্ট দিয়ে দিছে, ভালো করলে কি খারাপ করলে কি অলরেডি আমরা জানি। এখন আমরা ভালো খারাপ করার পরবর্তী পার্টটাতে একটু যাব, ঠিক আছে। আমাদের তো ফিউচার প্ল্যান করতে হবে। কেউ মরে গেলে তো মানুষজন মাতম করে না বছর পর বছর, 7 দিন কান্দে তারপর জীবন আবার জীবনের মতো আগায়। ঠিক তেমনি তোমার এই রেজাল্ট নিয়ে পড়ে থাকা যাবে না, সময় খুব দ্রুত আগাবে। মনে রাখবা তোমার লাইফের সবচেয়ে ফাস্ট দুইটা বছর সামনে আসতে যাচ্ছে। এত দ্রুত এই 2 বছর এইচএসসি লাইফ চলে যাবে চোখের পলকে, কিছু বুঝে নাই উঠার আগেই কলেজের হাফ ইয়ারলি, কিছু নাই বুঝে উঠার আগে কলেজে ইয়ার ফাইনাল, তারপর ইয়ার ফাইনাল নাই হয়তো প্রি টেস্ট, তারপরে কিছু নাই হয়তো টেস্ট, টেস্ট দিয়ে 2 মাস পরে বলে এইচএসসি, এইচএসসি দিয়ে সাথে সাথে বলে অ্যাডমিশন, ঢাবি হয়ে গেল, তারপর এক সপ্তাহ পরে বলে বুয়েট, আরে বুয়েট হয়ে গেল এক সপ্তাহ পরে বলে মেডিকেল, তারপরে 10 দিনের মধ্যেই প্রায় 20টা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা নিয়ে নিবে, শেষ। চোখের নিমিষে 2 বছর শেষ হয়ে যাবে। এখন তুমি এখানে দরকার হলে আটকে থাকতে পারো, কিন্তু বাকি সবাই দৌড়াচ্ছে। মুদ্রা কথা, রেস শুরু হয়ে গেছে, বন্দুক উপরের দিকে তাক করে গুলি মারে দেওয়া হয়েছে, তুমি দৌড়াবে কিনা it's up to you. এখন দৌড়ানোর জন্য দুইটা পথ আছে। ধরে নিলাম তোমার রেজাল্ট ভালো হয়েছে। <clears throat> ভাইয়া ভালো রেজাল্টের সংজ্ঞাটা কি আমি জানি না। কেউ 4.5 পায় খুশি, কেউ 5 পয়েন্ট পায় খুশি, কেউ 5 পয়েন্ট পাওয়ার পরে গোল্ডেন কেন পায় না এই নিয়ে দুঃখী। সো ধরে নিলাম তুমি মানসিকভাবে, you as a human being, মানসিকভাবে তোমার রেজাল্ট নিয়ে খুশি, তোমার মনে হচ্ছে আমি ভালো রেজাল্ট করছি, গুড। যদি গুড রেজাল্ট করে থাকো তাহলে এখন তোমার হাতে দুইটা পথ খোলা আছে। পথ নাম্বার 1 হলো তুমি কি NDC, Holy Cross, Saint Joseph higher secondary যেগুলো কলেজে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাইতে হয় সেগুলোতে যাবা, তাহলে তোমাকে কলেজ অ্যাডমিশন প্রিপারেশন নিতে হবে। আগামী যতদিন পর্যন্ত এনডিসি, হোলিক্রস বা সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারির রেজাল্ট না দিয়ে দেয় ততদিন পর্যন্ত এইচএসসির পড়ার দিকে চোখ তুলেও তাকাবা না। এটা তোমার জন্য হারাম, তোমার জন্য পাপ। চান্স পাইলেও পাপ, না পাইলেও পাপ, দেখবা না ওইদিকে। কলেজ অ্যাডমিশন যদি দিতে চাও, go full force on that, go full force, নাইলে আমার মতো সাফার করবা। আমি দুই নৌকা পা দিছি, না হয়েছে এইচএসসি, না হয়েছে কলেজ অ্যাডমিশন, মাঝখানে আমি ডিপ্রেশন, ঠিক আছে, গেল। আর যারা কলেজ অ্যাডমিশন করবা না তাদের কি তাহলে ভাইয়া এইচএসসির পড়াশোনা শুরু করবো? এইচএসসির পড়াশোনা শুরু করার আগে এখন কি সামনে চলবে কি কলেজ সিলেকশন। সো সামনে কোন কলেজে পড়বা, কোন কলেজ তোমার জন্য ভালো, কোনটা সিলেক্ট করলে ভালো, কোনটা তোমার জিপিএতে নিবে, কোনটার পড়ার এনভায়রনমেন্ট ভালো, কোনটার টিচার এনভায়রনমেন্ট ভালো, আমি কি আমার জেলার মধ্যে থাকবো নাকি জেলার বাইরে যাবো, এগুলো নিয়ে চিন্তা করো। তোমাদের কলেজ সিলেকশন নিয়ে কিন্তু ভিডিও দিচ্ছি আমি, দেখবা, ঠিক আছে। সো ওইদিকে আগাও।
আগামী 7 দিন এটার পিছনে দাও। তার পরবর্তীতে কি করবা, তোমার পুরা এইচএসসি লাইফে, আমি মনে রাখবা এইচএসসি লাইফে কি করতে হবে এটা হচ্ছে বেশি জানা জরুরি ভাইয়া কি করবা না। আমি এই জন্য প্রতি বছর এইচএসসি শুরুতে পুরা এইচএসসি লাইফের প্রত্যেকটা সাবজেক্ট কেমনে পড়বা, কোন বই পড়বা, কোন রাইটার পড়বা, সব নিয়ে একটা ওয়েবিনার করি, একাডেমিক টু অ্যাডমিশন ওয়েবিনার। এবারও করতেছি আমরা, এটা সম্পূর্ণ ফ্রি হয়, সবার জন্য ওপেন হয়। জাস্ট একটা আমাদের প্রাইভেট ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই ফেসবুক গ্রুপে জয়েন করবা। ওই ফেসবুক গ্রুপে কিন্তু আমরা কলেজ অ্যাডমিশনেরও ক্লাস দিই, এবং তোমাদের একদম বাংলাদেশের প্রতিটা প্ল্যাটফর্ম দেখবে এক দুইটা চ্যাপ্টারের কোর্স নামাইছে। আমরা তোমাকে ওই একাডেমিক টু অ্যাডমিশন ওয়েবিনারের ডে ওয়ানে যারা গুগল ফর্ম একটা ফিল আপ করবা তারা 2000 টাকা ডিসকাউন্ট পাবা, ভিডিওর ডেসক্রিপশনে গুগল ফর্মটাও পাবা, ঠিক আছে? ওই প্রথম দিনই তোমাকে প্রত্যেকটা সাবজেক্টের সকল একাডেমিক ক্লাস, সকল টেস্ট পেপার সলভিং ক্লাস, সকল বুয়েট মেডিকেল ঢাবির question bank solving class, preparation class একদিনে দিয়ে দিব। তারপর একটা মাস্টার প্ল্যান দিব যে কিভাবে এক বছরে এগুলো সব শেষ করবা। একবার পেমেন্ট দিয়ে পুরো এইচএসসি লাইফের পড়াশোনা, 2000 ক্লাস, 600 এক্সাম, 200 প্লাস লেকচার শিট একটা কোর্সে। সো এটাও প্রি বুকিং করে রাখবা, ওয়েবিনারের দিনই এটা লঞ্চ, ওয়েবিনারের দিনই আমি বলে দিব, ঠিক আছে? গেল। এটা হলো তোমার প্রথম পাথওয়ে, যে তোমাকে ভালো রেজাল্ট করলে কি করবা। যারা খারাপ রেজাল্ট করছো, ব্যাড, তোমার মন খারাপ, তোমার পরিবারের মন খারাপ, সবারই মন খারাপ, ফেসবুকে ঢুকলেই ডিপ্রেশন লাগে, কি করবা? একটা ব্রেক নিবা, টেক আ ব্রেক। কয়দিনের ব্রেক ভাইয়া? 7 দিনের একটা ব্রেক নিবা। সব জায়গা থেকে চলে যাও, সোশ্যাল মিডিয়া, নিজের রুম থেকে বের হয় না, বাড়িতে বাইরে যায় না, কিছু করে না, বাপ মা যদি সে কথা না বলে কথা বলে না, সমস্যা নাই, গালি টালি সব মাথা নিচ করে শুনবা। রেজাল্ট খারাপ হলে কি করতে এটা আমি আরো বিস্তারিত বলছি। তো মনে রাখতে হবে এসএসসি রেজাল্ট নিয়ে যদি তুমি পড়ে থাকো, একটা তো মারা খাইছো এসএসসিতে, এবার এর চেয়ে 10 গুণ বড় মারা খাবা এইচএসসিতে, তার চেয়ে 1000 গুণ বড় মারা খাবা অ্যাডমিশনে। মনে রাখতে হবে, একটা লাইন মনে রাখবা, এইচএসসি কাউকে ক্ষমা করে না, এইচএসসি কেউ বাঁচবে না, কেউ বাঁচবে না। এইচএসসি বড়ই নির্মম। এইচএসসি লাইফে অসংখ্য ফার্স্ট বয় পুরা একুল উকুল সব কুল হারায় নষ্ট হয়ে যাবে, আর এইচএসসি লাইফে অসংখ্য খারাপ স্টুডেন্ট সামনে আসে নেতৃত্ব দিবে, নিজের পরিচয়টাই চেঞ্জ করে ফেলবে, অ্যাডমিশন পিছনের পুরা সব অতীত ভুলাই দিবে। তো তুমি কোন দলে ঢুকবা এটা তোমার উপর। মনে রাখতে হবে, তুমি ভালো রেজাল্ট করছো, এইচএসসি তোমাকে কখনো ক্ষমা করবে না। তুমি খারাপ রেজাল্ট করছো, এইচএসসি তোমাকে ক্ষমা করবে না। এবং তার চেয়ে বড় ক্ষমা না করার হলো অ্যাডমিশন কাউকেই চিনে না, না ও ভালো স্টুডেন্ট চিনে, না ও খারাপ স্টুডেন্ট চিনে, ও চিনে শুধুমাত্র এফোর্ট। তো এই জায়গায় আটকে থাকিও না। যত জলদি ধরো তুমি একটা কাদার মধ্যে পড়ে গেছো, তুমি এখন কাদার মধ্যে কেন পড়ছো এই নিয়ে যদি কান্দাকাটি করো, তাহলে কখন উঠবা, কখন ধুবা, কখন আবার হাঁটবা। উঠতে হবে, যত দ্রুত উঠবা। তোমার যদি একদিনে খারাপ লাগা কাটে যায় তাহলে 7 দিন কেন ব্রেক নিবা রে ভাই, পরের দিন সকালে শুরু।
পরের দিন সকালে এইচএসসি পড়া শুরু, এইচএসসির চিন্তা ভাবনা শুরু, এবং কলেজ সিলেকশন করা শুরু করো। এরপরে 7 দিনের ব্রেকের পরে কলেজ সিলেকশন করবো, এবং তারপরে আমরা আগামী 18 তারিখে কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ বাজায় রাখলে আমরা ওয়েবিনারটা করব 18 তারিখে। এই ওয়েবিনারে আমার তোমাকে যা যা বলা জানার তোমার প্রয়োজন, তুমি আমাকে যদি এসএসসি থেকে ফলো করে থাকো, তুমি জানো আমি কখনো তোমাকে বানোয়াট কথা বলি না, আমার কোনো কথা আমি বানোয়াট বলি না, আমি সবসময় রিয়েল হার্ডকোর রিয়ালিটি তোমার যেটা জীবনে লাগবে ওইটুকু বলবো। তো তোমার পুরো এইচএসসি লাইফের গাইডলাইন দিব, তুমি আমাদের একাডেমিক অ্যাডমিশন ওয়েবিনার যেটা, সেই ওয়েবিনারের গ্রুপটাতে জয়েন করে থাকো, ঠিক আছে? ওকে, আচ্ছা, এই তো ওভারঅল আমাদের কথাবার্তা, এটাই তো প্যাথওয়ে। সামনে জাস্ট এইচএসসি নিয়ে চিন্তা করতে হবে, এইচএসসি লাইফের শুরুটা কেমনে করতে হবে সব কিছুর ইনশাল্লাহ আমি তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। বাট ভালো খারাপ ওভারঅল আমি একটা প্যাথওয়ে তোমাকে দিলাম, এখন তুমি এই প্যাথওয়েতে আগাইতে পারো, নাও আগাইতে পারো, it's up to you. কিন্তু আমি কিন্তু একমাত্র মানুষ যে তোমাকে বলছিলাম এসএসসি পরীক্ষার পরে ছুটি নাও, আমি এখন বলছি দৌড়ানোর প্রস্তুতি নাও। ওই যে একটা আছে না, on your marks get set, এরপরে গো বললে দৌড় দেবে, তো এখন হলো on your marks get set, একদম হালে রেডি হও, দেন বন্দুকের গুলিটা ফুটাবো ইনশাল্লাহ 18 তারিখে। ওই দিন থেকে আমরা দৌড়াবো, আমাদের চেয়ে জোরে ইনশাল্লাহ কেউ দৌড়াইতে পারবে না। আমি ইনশাল্লাহ তোমাদেরকে কথা দিচ্ছি, আমি এক বছরে তোমাদের সিলেবাস শেষ করার আমি দায়িত্ব নেব ইনশাল্লাহ। ভিডিও ডেসক্রিপশন বক্স চেক দাও, সম্পূর্ণ ফ্রিতে গ্রুপে জয়েন দিবা, সম্পূর্ণ ফ্রিতে গুগল ফর্মটা ফিল আপ করে দিবা। আসসালামু আলাইকুম, welcome to HSC life, tata.